সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, এই কিছুক্ষণ আগে এই চারটা বড় ছিল একজন লোক, এই টুলবার চেয়ারে বসা ছিল একজন লোক। ওনার হাতে কি ছিল জানেন? অনেকগুলো তাবিজ ছিল এই জায়গায়, এই জায়গাতে অনেকগুলো তাবিজ ছিল। তো ওনার সামনে আমি <clears throat> গুগলে গিয়ে সার্চ দিয়ে পড়াটা পড়াইলাম। পড়ার লেখাটা ছিল তাবিজ দেওয়া শিরিক কুফরি। তো উনি সম্পূর্ণ তাবিজ ওই লেখাটা পড়লো। পড়ার পর সেখানে হাদিস, কোরআনের আয়াত এবং ব্যাখ্যা বিশ্লেষণ, মুহাদ্দিস খানের বিভিন্ন মতামত, ফকিদের মতামত, গ্র্যান্ড মুফতিদের মতামত, এগুলো সে দেখলো। দেখার পর সে হাসে দিল, হাসে দিয়ে বললো যে আসলেই ভুল। দেখুন আজকে সেই লোক ভুল বুঝছে। এবং অনেকেই আমি এভাবে যখন বলি যে তাবিজ তোমার এগুলা শিরক, বেদাত, কুফুরি, এবার উপর ভরসা করা সম্পূর্ণ শিরক। আপনারা যারা শিক্ষিত আছেন, কিছু লাগবে না, গুগলে যান, ফেসবুকে যান, YouTube, Twitter, Instagram, WhatsApp, Vivo, যে কোনো প্ল্যাটফর্মে যায় সার্চ, যে জায়গা সার্চ লেখার জায়গাটা বা মুখ দিয়ে বলেন যে তাবিজ দেওয়া শিরক, তাহলে দেখবেন হাদিস কোরআনের বিস্তারিত ব্যাখ্যা বর্ণনা সহকারে আইসা পড়ছে। আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন ভাইয়ারা, আপনারা আজকেই লিখুন তাবিজ দেওয়া শিরিক কুফরি, লিখে আপনি পুরো পড়াটা পড়েন। পড়ার পর আপনারই মন চাইব হাত থেকে গলা থেকে তাবিজটি টান দিয়ে ছিঁড়ে, কোরআন হোক এবং হাদিসের হোক, যে কোনো জায়গারই হোক, ওগুলো আপনার মন চাইবে যে মাটির নিচে গর্ত করে পুঁতে ফেলা, কারণ এটা শিরক, যেহেতু ওখানে আপনি লেখাতে পাইতেছেন। আমার এটা অভিমত না, কোরআন হাদিসের দৃষ্টিকোণ দিয়ে বলা আছে তাবিজ তোমার, টাকা কৈতম, আংটি, অস্ত্র ধাতু, 12 ধাতু, শত ধাতু, তারপর গণনা, জ্যোতিষ, এগুলোর উপরে বিশ্বাস ধারণা করা এবং উপরে ভক্তি করা, এটার উপর আস্থা রাখা সম্পূর্ণ শিরক। তা আসুন আজ থেকে আমরা যার যার গায়ে তাবিজ আছে, তোমার আছে, টাকা আছে, কৈতম আছে, এগুলো ফালাই দেই। যে আলেমেরা, মসজিদ ইমাম সাহেবরা এগুলো দেয়, তারা ধর্ম ব্যবসায়ী, তারা ধর্ম ব্যবসা করে। হুজুরে বলেন যে হুজুর এগুলো বাদ দেন, আপনার পিছনে আমি নামাজ পড়বো না, আপনি ধর্ম ব্যবসা করতেছেন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি তাবিজ তোমার এগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, আমিন। আর ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরিক, বেদাত, কুফুরি, গীবত, কবিরা গুনাহ মুক্ত রেখে মৃত্যুর সময় মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সেভাবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন। আর ভাইরা, আমার এই কথা আজকের যে ভিডিওটা করছি, এছাড়া আরও হাজার হাজার ভিডিও আছে, আমার লিঙ্কের মধ্যে ঢুকুন, ঢুকে আরও হাজার হাজার ভিডিও পাবেন। এই সমস্ত ভিডিওগুলো শুনুন, দেখুন। যদি কোনো ভিডিওর কথা, কাজ তথ্য কোরআন এবং সহিহ হাদিসের বাইরে হয় তাহলে সেগুলো মানবেন না, দেয়ালে ছুঁড়ে ফেলে দেন, কারণ আমাকে কিয়ামতের দিনে আসামের কাঠগড়ায় দাঁড় করায়েন না। আর যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমার এই কথাগুলো হয় তাহলে অবশ্যই মানবেন, মানুষকে ভিডিওগুলো দেখাইবেন, শেয়ার করবেন, মানুষের মাঝখানে শেয়ার করে পাঠিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ এর নেকি সবের অংশ আপনি কবরে পেয়ে যাবেন সদকে জারি হিসাবে। ইয়াল্লাহ, এর সুফল নেকি আমি যেন কবরে পেতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ইয়াল্লাহ হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির। ইয়াল্লাহ, সাহায্যকারী হিসাবে আমি প্রত্যেকটা কাজে, দুনিয়ার প্রত্যেকটা কাজে, অসুখে বিসুখে, বিপদ আপদে, বালাবত মুসিবতে, মৃত্যুর সময়, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, আমল নেওয়া দেওয়ার সময়, ওজন নেকি এবং বদ মাপার সময় এবং জান্নাত এবং জাহান্নামের ফয়সালার সময় আমি হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির সাহায্যকারী হিসাবে আমি প্রত্যেকটা জায়গায় আমি তোমাকেই চাই। মৃত্যুর সময় শয়তান যখন ওয়াসওয়াসা দিতে আসবে, ইমান নষ্ট করতে আসবে, তখনও হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির সাহায্যকারী হিসাবে আমি তোমাকে চাই। এবং এই আকাঙ্ক্ষাটা আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার তরফ থেকে আমি তাও তোমার কাছে চাই। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মা আজ থেকে যতদিন পর্যন্ত কিয়ামত আসবে প্রত্যেকজনের মৃত্যুর সময় তারা যেন সকলে ইমান নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন। ফিলিস্তিনি স্বাধীনতা চাই এবং কাশ্মীরের স্বাধীনতা চাই এবং প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ তুমি কাফেরদের হাত থেকে নিরাপদ রাখো। যদি কাফেররা মুসলমানদের উপর অত্যাচার বন্ধ না করে তাহলে তুমি ওই কাফের সবাইকে ধ্বংস করে দাও, আমিন। আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এখনই।